ভিউয়ার্স, আমরা অনেকে কিন্তু imo ইউজ করি, কিন্তু ইমুতে একটা ব্যাপার হচ্ছে, ইমুতে যদি আপনি চান যে কারো ফোন নাম্বার দেখতে, কিন্তু ফোন নাম্বার দেখতে পারেন না। অনেকজন থাকে আপনার হুটহাট করে আপনার আইডিতে অ্যাড হয়ে যায় এবং অ্যাড হওয়ার পরে আপনি যদি চান তার ফোন নাম্বারটা দেখতে, কিন্তু ফোন নাম্বারটা দেখতে পারেন না। কিন্তু আজকের পর থেকে খুবই সহজে আপনি যে কারোর ইমুতে যাকে অ্যাড করবেন তাদের হাইড করার লুকানো বা ফোন নাম্বারটা আপনি খুবই সহজে দেখে নিতে পারবেন। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এই কাজটা করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ইমুতে আসতে হবে। সো ইমুতে এসে আমি প্রথমে দেখাচ্ছি, মনে করেন এটা হচ্ছে জান্নাত নাম, সাপোজ এর আইডিতে আমি যাচ্ছি, গেলে দেখতে পাবেন এখান থেকে যদি আমি যাই প্রথমে দেখতে পাবো যেখানে কিন্তু ফোন নাম্বার তার নেই, বুঝতে পারছেন আপনারা, এখানে কিন্তু তার ফোন নাম্বার দেখাচ্ছে না। সো আপনি যদি চান যে তার ফোন নাম্বারটা দেখতে, তাহলে কী করবেন, এক কিছু ট্রিক্স আছে সেটা ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি তার ফোন নাম্বারটা দেখতে পারবেন। কারণ ফোন নাম্বার ছাড়া তো imo খোলা যায় না, আপনারা সবাই জানেন, ভালো করে জানেন। সো এখন ফোন নাম্বার দেখতে হলে কী করতে হবে, যার আইডিতে ফোন নাম্বার দেখবেন তাকে তার আইডিতে যাওয়ার পরে সাপোজ মনে করেন জান্নাতের আইডির ফোন নাম্বার দেখবো আমি, তাহলে আমি জান্নাতের আইডিতে প্রবেশ করলাম, করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, সো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন চ্যাট হিস্টোরি। সো আপনার প্রথম কাজ হচ্ছে চ্যাট হিস্টোরি আপনার ডিলিট করতে হবে। ওকে, চ্যাট হিস্টোরি আমি ডিলিট করে দিলাম। তবে একটা ব্যাপার হচ্ছে, যদি আপনার ফোন নাম্বার চাইতে চ্যাটটা, আপনার যদি কারোর সাথে চ্যাট করে থাকেন, অনেকদিন যাবত চ্যাট করে আসেন এবং তাদের ফোন নাম্বারের সাথে আপনার চ্যাটটা থাকা বেশি প্রয়োজন যদি মনে হয়, তাহলে কিন্তু আপনি এই কাজটা করবেন না, তাহলে আপনার চ্যাটটা থাকাই ভালো, ফোন নাম্বারটা আপনার পাওয়ার দরকার নেই। আর যদি মনে করেন যে আপনার ফোন নাম্বারটা বেশি প্রয়োজন, তাহলে কিন্তু আপনি এই সিস্টেমটা করবেন, তাহলে কিন্তু আপনি ফোন নাম্বারটা পেয়ে যাবেন। তাহলে এখানে কী হলো, আমি চ্যাট হিস্টোরি ডিলিট করে দিলাম, এখন কিন্তু তার সাথে আমার কোনো চ্যাট নেই, কোনো এক চ্যাট নেই, সম্পূর্ণ ফাঁকা চ্যাট আছে। সো এখন আপনার কাজ হবে এখানে কিছু লেখা। সো কিছু লেখা বলতে আপনি এখানে জাস্ট লিখবেন, যেমন হাই হ্যালো, প্রথমে প্রথমে কিন্তু আপনি লিখতে হবে। ওকে, আপনি লিখবেন হাই হ্যালো কিছু একটা লিখে দিলেন। ওকে ওকে হাই হ্যালো কিছু একটা লিখে দিলেন। লেখার পরবর্তীতে আপনি দেখবেন যখন আপনি হাই হ্যালো কিছু একটা লিখেছেন, যেহেতু আপনি হাই হ্যালো কিছু একটা লিখেছেন, লেখার পরবর্তীতে এখন কি হবে, এখন আপনাকে একটু ওয়েট করতে হবে। সে যখনই আপনার কোনো কিছু রিপ্লাই দেবে, রিপ্লাই দিলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনি তার প্রোফাইলে গিয়ে আপনার ফোন নাম্বারটা দেখতে পারবেন রিপ্লাই দিলে। সো এখন আমি একটু ওয়েট করছি, দেখুন রিপ্লাই চলে আসবে। আমি একটা আইডি থেকে দিচ্ছি অবশ্য। সো আমি দেখতে পাচ্ছেন জান্নাতের আইডি থেকে আমাকে হাই দেওয়া হয়েছে। সো হাই দেওয়ার পরবর্তীতে কী করবেন, আবারও আপনি সেমভাবে তার প্রোফাইলে চলে যাবেন। ওকে, দেখুন চ্যাট হিস্টোরি রিলেট করার পরে তার কিন্তু ফোন নাম্বারটা চলে এসেছে, এখানে তার ফোন নাম্বারটা কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনার প্রথম সিস্টেমে কিন্তু তার ফোন নাম্বারটা চলে এসেছে। এখন আরেকটা সিস্টেম হচ্ছে, যদি এভাবেও না আসে, আপনার যে সাপোজ তার চ্যাট হিস্টোরি ডিলিট করেছেন, করার পর তার ফোন নাম্বারটা আপনার কাছে আসেনি বা আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে কি করবেন, আবার আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি আবারও তার প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পরে তার প্রোফাইলের নামের উপরে ক্লিক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স পেয়ে যাবেন। সো থ্রি লাইন্সে আপনি থ্রি ডটে, সো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিলিট কন্ট্যাক্ট। সো এটা হচ্ছে লাস্ট সিচুয়েশন। লাস্ট সিচুয়েশন বলতে এখান থেকে যদি আপনি কন্ট্যাক্টটা ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনি তার ফোন নাম্বার অবশ্যই পাবেন।
সো এখন আপনাকে কী করতে হবে, তার ও SMS পাওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। আপনি এটা কিন্তু সর্বশেষ পদ্ধতি এবং এটা করলে কিন্তু আপনার জন্য একটা রিস্কও থেকে যাচ্ছে, কারণ সে যদি কখনও আপনার SMS-এ রিপ্লাই না দেয় তাহলে কিন্তু আপনার আর নাম্বারটা পাওয়া হবে না এবং তাকেও পাওয়া হবে না, অন্যভাবে তা হয়তো তাকে অ্যাড করতে হবে। সো এখানে থেকে আপনি কন্ট্যাক্টটা ডিলিট করে দেবেন, যেমন আমি ডিলিট করে দিচ্ছি। যদি আপনার খুব ফোন নাম্বার খুবই প্রয়োজন হয়, দেখুন কিন্তু এখানে কিন্তু আর শেয়ার নেই, বুঝতে পারছেন। তারপরে এখন আমি কী করবো, এখান থেকে আমি জাস্ট মিনিমাইজ করে দিলাম। দেখুন মিনিমাইজ করে দিয়ে আমি এবার চলে যাচ্ছি, মিনিমাইজ করে দিয়ে এসেছি, আবার দেখছি ইমোতে যাচ্ছি, SMS যেহেতু এসছে দেখতে পাচ্ছেন জান্নাত কিন্তু আমাকে হাই লিখেছে। তারপরে এখন কি করতে হবে, এভাবে যদি কেউ সে কিছু একটা লেখে তাহলে আপনি কী করবেন, তার প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার ফোন নাম্বারটা সহ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ফোন নাম্বার, তার ফোন নাম্বার সহ কিন্তু দেখা যাচ্ছে এখানে। সো এখানে থেকে আপনি অ্যাড করার সময় কিন্তু তার ফোন নাম্বারটা সহ কিন্তু দেখিয়ে দেবে সরাসরি। তাহলে কি হবে, আপনি খুবই সহজে কিন্তু তার ফোন নাম্বারটা পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু খুবই সহজে ফোন নাম্বারটা পেয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনি অ্যাড করে নিলেন, নিয়ে আপনি তার সাথে চ্যাট করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর সাথে আপনি চ্যাট করলেন, ফোন নাম্বারটা যেহেতু আপনি পেয়ে গেছেন, তারপরে আপনি তার সাথে চ্যাট করবেন। এছাড়াও যদি মনে করেন যে এখান থেকে ফোন নাম্বার পাচ্ছেন না, তাহলে তার আইডিতে গিয়েও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার ফোন নাম্বারটা চলে এসেছে। সো এটা একটা দারুণ সিস্টেম। এছাড়াও হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে অনেকজনের ফোন নাম্বারে কিন্তু সরাসরি সেভ করা থাকে। সেভ বলতে আপনি যদি তার আইডিতে যান গেলে কিন্তু সরাসরি দেখতে পারেন ফোন নাম্বার, এটাতে যেমন ফোন নাম্বার তার নেয় লুকায়িত আছে। সো তারপরে এখন এমন অনেক আইডি থাকে যেটাতে আপনি সরাসরি কিন্তু ফোন নাম্বারটা আপনার পেয়ে যাবেন। যেমন এটাতে রিসিভ গেলাম আমি, যাওয়ার পরে দেখুন তার প্রোফাইলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন তার ফোন নাম্বারটা কিন্তু এখানে সরাসরি চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সহজে। সো এভাবে করে কিছু নাম্বার অ্যাড করা থাকে অটোমেটিক্যালি, আর কিছু নাম্বার আপনাকে এই ধরনের সিস্টেম করে আপনাকে বের করে নিতে হবে। সো ভিউয়ার্স, এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই দিনটা শুভ, আল্লাহ হাফেজ।